মরুভূমে জল যেমন মেলে না কখন, সংসারে সুখের আশা জানিও তেমন। জয়গুরু জয় মা, চলে আসলাম তোমাদের জন্যে বকুল অমাবস্যার পুজোর ভিডিও নিয়ে। তো পৌষ মাসের অমাবস্যা ছিল গতকাল, আজকে আমি ভিডিওগুলো তোমাদের মধ্যে দিচ্ছি। আর অনেক ভিডিও আছে, এইটা শুধুমাত্র মাকে সাজানোর ভিডিও। আর এই যে মালাগুলো আনা হয়েছিল, এই মালাগুলো দিয়েই মাকে সাজানো হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও মালাগুলো কেমন লাগছে। তো দেখো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার ফেসবুকে নতুন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো। তো প্রথমে আমি আমার দয়াময়ীকে সাজাচ্ছিলাম, আর তার আগে তোমাদেরকে মালাগুলো দেখাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি মাকে মালা দিয়ে সাজাচ্ছি। তো সাজানোর পরে মাকে কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আমি সাজানোর কে, সে যেভাবে চায় সেভাবে হয়। তো সত্যি কথা বলতে মাকে মালা দিয়ে সাজাতে আমিও খুব ভালোবাসি এবং আমার খুব ভালো লাগে। আর যা কিছু জোগাড় হোক বা না হোক, ফুলের মালা বা ফুল যদি জোগাড় না হয় সত্যি আমার খুব খারাপ লাগে। তো মানে মালা দেখে আমিও যতটা খুশি হই, আমার মাও ততটাই খুশি হয়। তো যাই হোক, মাকে মালাগুলো আস্তে আস্তে আমি পরিয়ে নিচ্ছিলাম, আর তারপরে আমার তারিণীকে আমি মালা পরাচ্ছিলাম। তো অনেক ছবিও তুলেছি মাকে সাজানোর পরে, সেগুলোও আস্তে আস্তে আমি ফেসবুকে পোস্ট করব, তোমরা দেখতে পাবে। আর ইউটিউবে এই ভিডিও পোস্ট হবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ফায়ার অফ চাকদা। তো তোমরা সেখান থেকেও চাইলে ভিডিওটা দেখতে পারো। তো যাই হোক, তারপরে আমার তারিণীকে আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। মা যেভাবে চায় সেভাবেই হয়, আর মা যতটুকু চাইবে ততটুকুই হবে। আমরা যতই যা করি না কেন, যা বলি না কেন, সে আগের থেকেই ভেবে রেখেছে যে এতটাই হবে। তো আমার সাথে যখন যা কিছুই হয় না কেন, আমি ভাবি যে যা করেছে মা করেছে, যা করেছে ভালোর জন্য করেছে, খারাপ করলেও সে করেছে আর ভালো করলেও সে করেছে। তো সে আগের থেকেই ভেবে রেখেছে। আমরা খারাপটা নিয়ে যেমন চিন্তা করি, আমাদের ভাবা উচিত যে সে খারাপটাও হয়েছে কোনো ভালোর কারণে। তো নিশ্চয়ই কিছু ভালো হবে, তার জন্যই খারাপ হয়েছে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলছি, তোমরা জানিও অবশ্যই কেমন লাগছে মায়েদেরকে। আর তারপরে আমার ব্রহ্মময়ীকে সাজাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার মহালক্ষ্মী মহাকালী। তো কেমন লাগছে তোমরা অবশ্যই ভিডিওতে জানিও কমেন্ট করে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে আসবে মাকে ভোগ সাজিয়ে দেওয়ার, মায়ের আরতি, হোম, সব কিছু আমি আস্তে আস্তে তোমাদের মধ্যে দেবো। অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো। আর তোমরা তো জানোই যে আমি তন্ত্রক্রিয়া করি, তো হোমে অনেক তন্ত্রক্রিয়া হয়েছে এবং অনেক ভক্তরা এসেছিলো, সেগুলোও তোমরা দেখতে পারবে ভিডিওতে। তো অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকো, আর তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চেষ্টা করব তোমাদের মধ্যে আরও ভালো ভালো মায়ের পুজোর ভিডিও সম্পূর্ণ আনার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি মায়ের কাছে। জয় গুরু, জয় মা। আবার দেখা হবে নতুন।